সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার, শুক্রবার, সোমবার। আর আজ ছিল শুক্রবার ১২ সেপ্টেম্বর ২০২৫। আর এই যে সামনে দেখতেছি একবারে সুন্দর সুন্দর কোয়ালিটির হাই পার্সেন্টেজ। আর এই সকল গরুগুলো কীরকম দাম যাচ্ছে সেই তথ্যই আপনাদেরকে জানাবো। এই যে সামনে দেখতেছি একটা, ভাইয়া এটা কত যাচ্ছেন?
চা দাম 125।
১২৫ চাওয়া দাম, ১২৫ চাচ্ছে দর্শক। এই যে দেখেন, একবার হাট সেরা গরু বললেই চলে। এইটা কত এটা ভাইয়া? বয়স কীরকম আছে এটার?
8-9 মাস হবে ভাই।
৮ থেকে ৯ মাস হবে না? আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে ভাই? কত হলে বিক্রি হবে? ১১৫ হলে লাস্ট বিক্রি হবে। এই দর্শক দেখেন, ১১৫ হলে কিন্তু এটা বিক্রি হবে। খুব সুন্দর কোয়ালিটির গরুটি, এই যে দেখেন, একেবারে হাই কোয়ালিটি। তাহলে ভাই আজকে কয়টা গরু আছে? ৬টা আছে। এটা এক নাম্বার দেখলাম, এটা এক নাম্বার না? আচ্ছা এটা বাদেন, আমরা বাদ বাকি এগুলা দেখি, একটু দেখে নেই। এটা বাদেন বাদেন।
ভাই দুই ঠেলা দিবা।
এটা ছোট নাকি?
হ্যাঁ, এটা ছোট,
এটা ছোট। এই যে দর্শক, এটার বয়স কীরকম হবে ভাইয়া?
6 মাস মতো হবে ভাই।
এটার বয়স ৬ মাস মতো হবে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
65 চাওয়া ভাই,
৬৫,০০০ চাওয়া। এদিকে একটু ঘুরাই দেন, ঘুরাই দেন, আমরা একটু দেখি।
একবারে 100 বাচ্চা ভাই, একবারে লাল টিসটিসা কালার হবে।
লাল টকটকে কালার হবে না?
কম্বলটা দেখান
কম্বলও বেশ সুন্দর। আচ্ছা, ৬৫ চাইলেন, কত পর্যন্ত এটা দাম বলতেছে আর কত পর্যন্ত হলে বিক্রি করবেন বলেন তো?
ভাই। 57 58 মানে 60 ভাঙতে বলে, আমি 60 পার হলে বিক্রি করব।
হ্যাঁ, আর কত হলে বিক্রি করবেন? ৬০ পার হলে বিক্রি করবেন এটা। আচ্ছা, এই যে দর্শক, এইটা ৬০,০০০ পার হলে কিন্তু বিক্রি করতে চান। আচ্ছা, এটা একটু ঘুরাই দেন, পরেরটা দেখি।
গলা কম্বলগুলো দেখান।
গলা কম্বলগুলো দেখাবো না?
হ্যাঁ
এই সব কয়টা না? আচ্ছা, লাভি গলা কম্বল সব দিতে পারবে?
হ্যাঁ, 100 100 হলে নেবেন, আর নেবে না।
আচ্ছা, নেবে না।
না,
আচ্ছা, এটা কত রাখছেন দাম বলেন তো?
এটার দাম 62,000 ভাই।
62,000 এটা চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটাও স্যার।
না বেচা কেনা দামই একবারে বলে দিচ্ছেন,
হ্যাঁ, 60 পার হলে বিক্রি করবো ভাই, 60-এর নিচে হবে না।
60 পার হলে বিক্রি করবেন, 60-এর নিচে না।
হ্যাঁ না,
আচ্ছা এইটা, আচ্ছা এটা দর্শক দেখেন যে 60-এর উপরে হলে বিক্রি করবে। আর এইটা ভাইয়া, এটা এটা মনে হয় কাস্টমার দেখতেছে আপনার গরু, একটু দেখেন।
এটা দেখান, আচ্ছা দেখুক, নেন দেখেন,
এইটা না বেশ সুন্দর কোয়ালিটির গরু। এই যে দর্শক দেখেন, গলা এবং লাভি সব দিক দিয়ে পারফেক্ট। আর রংটা দেখেন দর্শক, আমি বলবো না, আপনারা জাজ করবেন। মাথাটা একটু উঠাই দেন ভাই, আমরা দেখি। হ্যাঁ হ্যাঁ, এটাও তাহলে শাহিওয়াল বাচ্চা না?
সব শাহিওয়াল।
সব শাহিওয়াল বাচ্চা। আচ্ছা এটার দাম কত রাখছেন বলেন তো?
এর দাম 66,000 চাওয়া।
66,000 চাওয়া।
হ্যাঁ,
আচ্ছা কত হলে এটা বিক্রি করবেন?
এটা একবার ফিক্স 65,000 হলে বিক্রি করবো।
এটা ফিক্সড 65 হলে বিক্রি হবে, এর কম হবে না?
হ্যাঁ, 65 হলে বিক্রি করবো।
এটা এর কম হবে না না?
না না,
আচ্ছা এইদিকে একটা দেখতেছি, এটা কি ব্রাহ্মা নাকি ভাইয়া? এদিকে দেন একটু দেখি, ওইটা দেখি।
বাচ্চা দেখলেই পাওয়া যাবে ভাই কোন কোয়ালিটির বাচ্চা।
এর আচ্ছা আপনারা একটু হাতটা সরান, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, খাওয়াবেন খাওয়ান। একবারে ব্রাহ্মা বললেই চলে ভাইয়া। এটা
লাভিটা দেখান, ঝলমল করতেছে, দেখেন এমন লাভিটা দেখান,
লাভি আর রংটা তো একবার অতুলনীয়, কি বলবো বলেন,
দেখলে সেই বাচ্চা ভাই, 100 কোয়ালিটির বাচ্চা।
সেই বাচ্চা না? আচ্ছা এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা 72,000 চাওয়া দাম ভাই।
72,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা এটা কত হলে বিক্রি হবে বলেন তো, একবার ফিক্সটা বলে দেন।
একবারে 70 পার হলে বিক্রি করবো ভাই, আমি বেশি দাম চাই না।
এত সুন্দর গরু মাত্র 70,000, খুব সুন্দর গরু ভাই।
জিনিস দেখে যা
এটা কিন্তু আরো বেশি চাওয়া যেত। আজকের বাজার কি কম নাকি ভাই?
বাজার একটু কমই ভাই।
একটু কমই আছে। আচ্ছা সরেন, আমরা একটু আরো একটু ভালো করে দেখে নেই। এই যে দর্শক, এই যে দেখেন, এটা 72 সাইজে একবারে 70,000 হলে বিক্রি হবে আবু সাইদ ভাইয়ের কাছে। আর ভাই এটা কি লাস্ট?
এটা লাস্ট 6 নম্বর।
এটা 6 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা এটা তো দেখতেছি প্রথমে যেটা দেখলাম ওটার সঙ্গে জোড়া হবে।
হ্যাঁ, ওইটার সঙ্গে জোড়া হবে। হ্যাঁ,
আচ্ছা এক জায়গায় নেন তো, এক জায়গায় নেন, আমরা দুইটা একসঙ্গে একটু দেখি। হ্যাঁ খোলেন, হ্যাঁ ওখানে নেন, ওখানে নেন, আমরা একটু দেখি দুইটা একসঙ্গে। এই যে দর্শক, এটা কিন্তু প্রথমে 1 নাম্বারটা, এই যে দেখতেছি এটা, ও একবার মানিক জোড়া হয়ে গেছে ভাই, মানিক জোড়া হয়ে যাবে না?
অনেক জোড়া হয়ে যাবে,
আচ্ছা কেউ যদি দুটাই একসঙ্গে নিতে চায় নিতে তো পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা একবারে সেই সুন্দর কোয়ালিটি না, একসঙ্গে নিলে দামও একটু কম পড়বে।
কম পড়বে ভাই, কম পড়বে।
আচ্ছা চুরটা কি অতুলনীয় তো, মাথাটাও ফুটবলের মতো গোল নাকি?
হ্যাঁ, স্যুটটা দেখান, এই যে কম্বলটা দেখান।
কম্বলটাও দেখাবো।
এগুলা যখন দৌড়ে বেড়াবে না তখন সেই রকম দেখা যাবে ভাই।
যদি খোলার আগে দৌড়ে বেড়ালে আরও ভালো দেখা যাবে,
হ্যাঁ, এগুলো তখন ব্রাহ্মা করে চালে দেবে।
ব্রাহ্মা করে চালিয়ে দেবে অন্য খামারে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনি কি বলতেছেন? শাহিওয়াল।
আমি শাহিওয়াল বলতেছি, 100 শাহিওয়াল।
শাহিওয়াল। আর এটা কি হবে? এটা এটা
এটা গির বাচ্চা।
এটা গির। আচ্ছা, আমরা একটু দেখি, দাঁড়ান, আপনি এরকম ধরে রাখেন, আমরা একটু দেখি। হ্যাঁ, এই যে দর্শক দেখেন, একবারে কিন্তু সেই কোয়ালিটির দুইটাই। এই যে দেখেন। আচ্ছা ভাই, দুইটা যদি একসঙ্গে এখন কেউ নিতে চায় দিবেন?
হ্যাঁ দিব অবশ্যই।
এই দুইটার দাম কত পড়বে বলেন?
দুইটা একসঙ্গে নিতে গেলে 2,20,000 টাকা দাম পড়বে।
2,20,000। এটা ফিক্সড রেট, কোনো কথাবার্তা হবে না।
হ্যাঁ, এখানে কোনো কথাবার্তা হবে না।
আচ্ছা, এই দুটা 2,20,000। আর এই চারটা যদি কেউ একসঙ্গে নিতে চায়
এই চারটা যদি কেউ একসঙ্গে নিতে চায় একবারে 63,000 টাকা পিস পড়বে।
63,000 টাকা করে পিস। এই যে দর্শক আপনারা একটু দেখেন, মার্ক করেন, বিবেচনা করেন, তারপরে কিন্তু ওনাকে দাম বলবেন। আর যদি আপনাদের কারো চয়েস হয় তাহলে অবশ্যই নিতে পারবেন। এটা দেখেন কীরকম কোয়ালিটি এবং কত সৌন্দর্যময় গরুগুলো, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দর্শক দেখেন, এই যে একসঙ্গে এই চারটি আছে এখানে, আর এই দুইটি। আচ্ছা ভাই, তাহলে বললেন যে এই চারটা যদি কেউ নেয় একসঙ্গে 63,000 টাকা পিস পড়বে ফিক্সড।
হ্যাঁ, 63,000 টাকা পিস পড়বে ঠিক। হ্যাঁ,
আর এই দুইটা পড়বে 2,20,000।
2,20,000।
আচ্ছা, আপনি একটু ফাঁকার দিকে আসেন, অনেক লোক যা আশা করতেছে। এখন তাহলে কেউ যদি নিতে চায় নাম্বারটা দিয়ে দেন, সে
017 96 51 92 25 96
017 96 51 92 25।
25। হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আচ্ছা দর্শক, আপনারা দেখলেন যে কীরকম গরুগুলো, আপনারা একটু মার্ক করবেন, বিবেচনা করবেন। দাম দর যদি আপনাদের করার মতো হয় তাহলে ওনাকে ফোন দিয়ে অবশ্যই দাম দর সব কিছু কিন্তু বিবেচনা করে নেবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।